আমার মা ঘরে বসে বসে মটরশুঁটির শুঁটিগুলোকে আলাদা করে মটরশুঁটির যে খোসাটা সেইগুলো থেকে আবার শাঁস আর তার খোসা আলাদা করছে। বলো, এগুলো কি কাজে লাগে?
চচ্চড়িতে দেওয়া যায়, গোটা রান্না দেওয়া যায়, আর ডালেও দেয়, সবজি যখন দেয়, ডালের সবজি ডাল করে তখন তাতেও দেওয়া যায়। কিন্তু এগুলো
এত কষ্ট কে করবে? বসে বসে এরকম খোসা ছাড়াবে, তারপরে আবার খোসা থেকে শাঁস বের করবে।
সংসারে তো অনেক, যেমন আমার কোনো কাজ নেই, এরকম সব সংসারেই তো মানুষ আছে, তারা তো
তারা তো সব বৃদ্ধাশ্রমে থাকে।
সেইটাই তো।
যাকগে, এই মটরশুঁটির এই খোসাগুলো দারুণ প্রোটিন সমৃদ্ধ। যদি মটরশুঁটি ছাড়ানোর পরে খোসাগুলোকে যদি আলাদা করে তার শাঁসটাকে আলাদা করা যায়, খেতেও খুব ভালো লাগে। আমরাও খেয়ে দেখেছি, আপনারাও খেতে পারেন।